আসসালামু আলাইকুম সকল বন্ধুগণ, আল্লাহর রহমতে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো 16 ডিসেম্বর উপলক্ষে আমরা সকল বন্ধুরা একসাথে হাঁটতে বের হইলাম। যদিও হাঁটতেছি অনেকটা দূরের পথেই, জানি না কই যাব, শেষ পর্যন্ত দেখেন। হাঁটতে হাঁটতে বিলপাড়ের দিকে চলে আসলাম। তো বিলপাড়ের দিকে আসার পরে আমি আর আমার বন্ধু তর্কতর্কি লেগে গেলাম যে ওর সাথে আমার সাথে বনে না, ও একটু দুষ্ট, আমিও ওতে কম না, দুজনে সেম সেমই দুষ্ট। ও বলতেছে যে তুই হচ্ছিস আকামের ডেকি। আমি বললাম যে আমি আকামের ডেকি না, আকামের ডেকি তুই, এটা সবাই জানে তুই আকামের ডেকি। ও না আমার সাথে তর্ক করতেছে যে আমি আকামের ডেকি না, তুই আকামের ডেকি। আচ্ছা যাই হোক, এগুলো করতে করতেই আমরা হাঁটতেছি। তো এখান দিয়ে আবার আমার ভাই আছে পিছনে ক্যামেরা নিয়ে, আমার ভাই ভিডিও করতেছে আর আমরা হাঁটতেছি। যদিও আমার বন্ধুরা সামনে, বাকিরা ওরা সামনে হাঁটতেছে। আর এখান থেকে আমার ভাই এসে বলতেছে যে নুর আলম ভাই তো ওই তো অনেকটাই ওরে সবাই জানে যে ও ভালো না, ও খারাপ মানুষ, ও আমাদের সাথে যায়ই না, ও হচ্ছে আকামের ডেকে। তো এইখান দিয়ে ওরা হাঁটতেছে, ওরা গল্প করতে করতে হাঁটতেছে। আর যদিও সন্ধ্যায় কুয়াশা পড়ে নেই এখনও, বাট অনেকটাই নীরব হয়ে গেছে এলাকাটা। আর ওই সাইডটা অনেকটাই নীরব, আর আমরা গেছি নীরব দিকে। আর হাঁটতে হাঁটতে অনেক দূরে যাইতেছি, যার কারণে অত ই করা সম্ভব না। যদিও আমরা এখানে বন্ধুদের অনেক ভালো, অনেক মিল আমাদের, কিন্তু এখানটাতে পার হয়ে আরেকটা বিলপাড়ে আসলাম সামনের। এই বিলপাড়টা ওই পাড়ের থেকে আরও সুন্দর ছিল, যদিও এই দিকটা থেকে আমার ভাই এসে বলতেছে যে তুমি ক্যামেরা ধরো আর আমি একটু সামনে যাই। তারপর ও হাঁটলো আমার কাছে ক্যামেরা দিয়ে, ও হাঁটতে হাঁটতে ও আমাকে ছেড়ে সামনে দিয়ে চলে গেলো, বাট আমার বন্ধু চলে গেলো। এখন আমি একাই পিছিয়ে আছি। বাট এই বিলপাড়টা দিয়ে আমি একাই হাঁটতেছি, পিছনে ওদের পিছনে আমি হাঁটতেছি। আর আমার বন্ধু বাকি ওরা অনেকটাই আগে গেছে আমাদের থেকে। তো এখান থেকে হাঁটতে হাঁটতে আমার ভাই বলতেছে যে তুমি এক কাজ করো, তুমি নিজেকে একটু ফেস দেখাও। বাট আমি একটু দেখাইলাম আমার ফেসটা। তারপর হাঁটতে হাঁটতে সামনের দিকে আগাইলাম। তো ওইখানে আবার যাই আমার ভাই গরিবের বাংলাদেশি বুর্জ খলিফা দেখাইতে কইলো, যার কারণে এইখান থেকে দেখাই নাই, আর একটু সামনে যাইতেছি। বাট সামনে যাই আপনাদেরকে দেখাইতেছি গরিবের বাংলাদেশি বুর্জ খলিফা কারে কয়, বুঝছেন নি? চলে গেলাম একটু সামনে। উফ, আরেকটা বড় ভাই দেখি এখানে দাঁড়ায় প্রেমিকার লগে, এমনি কথা কয়নি ভাই, এমনি কথা কইন না। যাই হোক একটু সামনে যাই, যে দেখেন খেয়াল করেন গরিবের বুর্জ খলিফা বাংলাদেশের। যাই হোক এটা পার হইলাম। তো সামনের দিকে হাঁটতেছি, ওই দিকটাতে অনেক মানুষ বসে আছে সন্ধ্যায়। যাই হোক ওনারাও হাঁটতেছে। তো চলেন 16 ডিসেম্বরের একটা মজার উপভোগ করে আসি।
এরকম মেলায় দেখি ঘুইরা। I high, এইখানে আয় দেখি বেডি আর বেডি, এত বেডি মানুষ কই রাখবো আমরা, বুঝতে তো পাই না। আর আমার দুষ্ট বন্ধুটা তো এখানে নেই, দুষ্ট বন্ধুটা পিছনে আছে অনুষ্ঠানের ভিতরে। ধরো এত মাইয়া মানুষ দেখা ভালো না, চলুন এত মাইয়া বেডি মানুষ দেখে কি করবেন, লন যাই পুতুল দেখে গা, পুতুলের একটু পুতুলের লগে প্রেম করতে ভালোই লাগে ভাই। I high, এখানে আয় দেখি কত সুন্দর সুন্দর পুতুল। বেটার জিজ্ঞেস করলাম ভাই একটা পুতুল নিতাম কত দিবেন? বেটাই বললে যেই দাম কইছে, আমি দাম শুনেই শান্তি, আমি পুতুল দিয়ে কি করবো, আমার বউ নাই বাচ্চা নেই, আমার পুতুল লাগবে না ভাই, আমি গেলাম। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। আর যদিও দু একজন আমার ভিডিও দেখেন, খুব অল্প মানুষই, আপনারা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করবেন আলহামদুলিল্লাহ আশা করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।